ধূমকেতুর হাত ধরে দেব শুভশ্রী আবারও আসছে আমাদের চমকে দিতে। এতদিন পর দেব শুভশ্রীর জন্য ফ্যানেদের উত্তেজনা তুঙ্গে। কি বললো ফ্যানরা, কতটা উত্তেজিত শুনে নেব এই ভিডিওর মাধ্যমে।
এক দুই তিন চার, এক দুই তিন চার। এটা একটা খুব এক্সাইটেড ব্যাপার। আমরা ছোটবেলায় ছিলাম তখন, এখন সেই এক্সাইটমেন্টটা বুঝতে পারছি। সেই সকাল থেকে আমরা অপেক্ষায় আছি।
এত বছর পর আবার একসঙ্গে আসছে তারা, কেমন লাগছে, কি বলবে?
এই মন তোকে দিলাম, দিয়েছি তো দূরে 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 তোকে কেন সাথিয়া, মন তোকে দিলাম, এই মন তোকে দিলাম।
ছোটবেলায় দেখে পরাঞ্জয় জুয়েলারের চ্যালেঞ্জ দেখে বড় হয়েছি, তো আজকে ফাইনালি আবার এত বছর পরে পাচ্ছি, তো সেই নস্টালজিয়াটা মনে পড়ছে যে দেব শুভশ্রী সেই ছোটোবেলা স্কুল স্কুল থেকে যেতাম মুভি দেখতে, তারপর হচ্ছে স্কুল থেকে যেতাম সঙ্গীত বাংলা দেখতাম, তো সেটাই ফিরে পাচ্ছি। তো আশা করি পরবর্তীকালেও চাই যে dhuketu সাকসেস হোক এবং দেব শুভশ্রী আবার একসাথে পরবর্তীকালে মুভি করুক।
আমি সবসময় চেয়েছি ওনাদের বই আসুক, এই আশাতেই ছিলাম অনেক দিন থেকে। মানে খুব ইচ্ছা ছিল যে কাছ থেকে দেখবো, সে সুযোগ তো হয়নি, আর এই সুযোগ যখন পেয়েছি আর হাতছাড়া এও দেবদার ভক্ত হয়ে যাবে, এই জন্যই নিয়ে এসেছি।
একদমই। Very good. তো মানে কতটা এক্সপেকটেশনস রয়েছে, কিরকম কি হবে বলে মনে হচ্ছে?
অনেকটাই দেবদা শুভশ্রীদের কাছে অনেকটাই এক্সপেকটেশন আছে, অনেকটাই। ওনাদের বই মানেই আর কোনো কথা হবে না।
খুব ভালো লাগছে, ভালো লাগছে, আর তার উপরে এক্সাইটেড হয়ে যাচ্ছে, কিছু বলার মতন কিছু নেই।
এর আগে দুবার স্কেচ দিয়েছি, এবার ওটা গেল প্রথম। মানে দুবারই দেবদা নিজে দেখে দেখে নিয়ে নিয়েছে। এবার টেনশন আছে দেবদার চোখের সামনে দিতে পারবো কিনা।
ছোটবেলার প্রেমটা আবার মনে হয় আবার জেগে উঠছে নাকি, এরকম একটা ব্যাপার, কি বলবে, কতটা এক্সাইটেড?
হ্যাঁ, ওরকম নস্টালজিয়া ভাইব আসছে। দেব শুভশ্রীকে দেখলে তো একদম হল কেঁপে উঠবে, চিল্লামিল্লি, এবার খুব এক্সাইটেড আছি, দেখা যাক কী হয়।
We are very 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 excited, মানে কিছু বলার নেই, মানে কতটা এক্সাইটেড, মানে সেটার একটা নির্দিষ্ট যে একটা লিমিট থাকে সেই সীমাটা নেই, পুরোপুরি আউট অফ কন্ট্রোল হয়ে গেছি।
সীমা আছে,
আজকের জন্য ভীষণ ভীষণ এক্সাইটেড ছিলাম। আর আমরা সবাই এখানে শুভশ্রীদির ফ্যান, আমাদের লেডি সুপারস্টারকে দেখার জন্য we are very excited. এখানে যতজন আছে আমরা সবাই লেডি সুপারস্টার শুভশ্রীদির বিশাল বড় ফ্যান। আর আমরা সবাই শুভশ্রীদির জন্য এখানে এসেছি। এক দুই তিন চার, we love our lady superstar, love you Subhashree, love you lot.
ভালো লাগছে, আর দেখার জন্য আমরা পাগল হয়ে আছি, কখন দেখবো এটাই ভাবছি আর কি।
দেবকে খুব ভালো লাগে,
ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে।
প্রচুর অনেক দিন ধরে আমরা এক্সাইটেড,
আমাদের লেডিস ইন ভেতরে বসে আছে।
জাস্ট কখন গিয়ে আমরা দাদাকে দেখবো।
আচ্ছা, যখন শুনলে দেব শুভশ্রী জুটি আবার একসঙ্গে ধূমকেতু ফাইনালি রিলিজ করতে চলেছে,
ধূমকেতু তো হঠাৎ করেই আসে, তো সেরকমই নিউজটা হঠাৎ করেই এসেছে।
আর তখন কিরকম লাগছিল?
ওরে বাপরে, আমার গায়ে কাটা দিচ্ছে। তো
এখনই হাত পা কাঁপছে, জানি না ভিতরে গিয়ে কি করবো।
যে বারোটা বছর পরে এই দুজনকে দেখা যাবে আমরা কখনো ভাবিনি।
মানে এত বছর পর, এত বছর পর খুব এক্সাইটেড আমরা,
আমরা আউট অফ কন্ট্রোল হয়ে এক্সাইটেড। কাল থেকে
এটা আমাদের জন্য খুব বড় একটা
হয়তো ভেতরে গিয়ে কেঁদেও ফেলতে পারি, কোনো ঠিক নেই।
মেমোরি, ইমোশন সব মিশে রয়েছে এর মধ্যে, বিশাল বড় একটা।
দেবদার, মানে আমরা দেবদার ফ্যান হয়ে যে আজকে এত বড় একটা সারপ্রাইজ আমাদের জন্য দাদা দিয়েছে, এটা বিশাল বড় পাওয়া আমাদের জন্য।
মানে দু হাজার পঁচিশের এটা সব থেকে বেস্ট।
তো thank you দেবদাকে।
tollywood এ আলো সি নামটা শুভশ্রী। এক দুই তিন চার, এক দুই তিন চার, tollywood এ আলো সি, নামটা শুভশ্রী। tollywood এ আলো সি, নামটা শুভশ্রী।
ফ্যানেদের উত্তেজনা তো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখলেনই, বাদ পড়েনি সদ্যজাত শিশুও। এবং এই ধরনের আরও বিনোদনের খবর পাওয়ার জন্য চোখ রাখতে হবে মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।